রাতের অন্ধকারে মাজমপুর এলাকায় আইএসএফের বাড়িঘর ভাঙচুর, পাশাপাশি আইএসএফ কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। হাড়োয়া ব্লক জুড়ে গ্রাম পঞ্চায়েতের মাজমপুর এলাকায় ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে। আইএসএফের অভিযোগ, হাড়োয়া বিডিও অফিসে সর্বদলীয় একটি বৈঠক ছিল। সেই বৈঠকের শেষে আইএসএফের সঙ্গে তৃণমূলের একটা গণ্ডগোল ঝামেলা হয়। সেই সময় ওই এলাকায় আইএসএফ ও তৃণমূলের মধ্যে হাতাহাতি হয়। তার কয়েক ঘন্টা পর বেশ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ওই মাজমপুর এলাকায় আইএসএফের কর্মীদের বাড়িতে চড়াও হয়। তাদের মারধরের পাশাপাশি তাদের বাড়িঘর ভাঙচুর করা হয় বলে অভিযোগ। ঘটনায় প্রায় 5 জন আইএসএফ কর্মী আহত হয়েছে এবং প্রায় 4টি বাড়িতে ব্যাপক পরিমাণে ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ। আহতদের উদ্ধার করে রাতেই হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে কিছুক্ষণ চিকিৎসা করানোর পর তাদের মধ্যে একজনের অবস্থার অবনতি হয়, তাকে কলকাতার একটি সরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এর পাশাপাশি এই হামলা অভিযুক্ত তৃণমূলের দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে হাসপাতালে রাতে বিক্ষোভ দেখান আইএসএফের কর্মীরা। তবে এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ডাক ডেকেছিল আমাদের আইএসএফের, আমি ওপারের অবজারভার চারটে অঞ্চলের। এখন সেই মিটিংটা সেরে আমরা ছোটো ভাইজান আসবে ওপারে, সেটা আলোচনা করেছি যে আমাদের একটা পারমিশন হয়ে গেছে, করে আমরা বাড়ি যাব। হঠাৎ ফোন হলো যে বাড়ি ঢুকিনি, তোদের প্রচুর একটা মারধর করবে রাস্তা, আমরা এপারেই রয়ে গেছি। তারপরে কী করলো, আমাদের যখন না পেয়েছে বাড়ি গিয়ে 7 থেকে 8 জনের বাড়ি তছরূপ করেছে, ভাঙচুর। চলেন আমি দেখিয়ে দেবো ফুটেছে। আমার নিজের বাড়ি প্রথম ভাঙচুর করেছে, যা করেছে সব খালেকের নেতৃত্বে।
খালেক কে?
খালেক হচ্ছে টিএমসির কর্মদক্ষ, এখন যুব সভাপতি, ঠিক আছে। ওর নেতৃত্বে জিয়ারুল, পুঁটে, মধু, আরও 3-4 জন সঙ্গে ছিল, আরও অনেকেই ছিল। আর রাত্রি তো চেনা সম্ভব না।
শুধু বাড়ি ভাঙচুর করে?
বাড়ি ভাঙচুর, বৌজিকে ওপরে অত্যাচার, মানে 7-8 জন। আর আমার কর্মীর বাড়ি, প্রত্যেকের বাড়ি ভাঙচুর করেছে বলো। একজন এই হসপিটালে চোখে দেখলে তো আর কি প্রমাণ দেবো।
কজন আহত আপনাদের?
একজন নিয়ে এসে আরও টুকটাক প্রত্যেকের মারধর করেছে, অত্যাচার করেছে। বাড়ি বৌজিদের করেছে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশদের জানিয়েছি, পুলিশ এ মাথায় খুঁজে পায়নি, অন্যদিকে গিয়ে খুঁজছিল যে তোমাদের বাড়ি খুঁজে পায়নি, পুলিশ বাড়িও খুঁজে পায় না, বুঝলে কী বলবো, আর কিছু বলার নেই। এখন এই অবস্থা চলছে।
থানায় জানিয়েছেন আপনারা?
থানায় অবশ্যই জানিয়েছি।
কি নাম আপনার?
মসিদুল মল্লিক।
দেখুন, এই অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। তৃণমূলের সঙ্গে কোনো জড়িত নয়। আইএসএফ এবং বিজেপি এটা এদের নিজেদের হিসাবের ব্যাপার, নিজেদের দ্বন্দ্বের ব্যাপার, তাই নিয়ে দুষ্কৃতী আক্রমণ বলছে। এর সঙ্গে তৃণমূল কোনো অংশেই জড়িত নয়।
আপনার নাম ডেজিগনেশন?
সুরেশ মণ্ডল, এসসি ওবিসি সেলের সাধারণ সম্পাদক।